নমস্কার। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাইবো সেটা হচ্ছে বাজারে যাওয়ার ব্যাপার। হুম তো আমাদের প্রত্যেকের জীবনে বাজারে যাওয়া একটা অবশ্য পালনীয় কর্তব্যের মধ্যে পড়ে। বিশেষ করে আমাদের মধ্যে কিছুজন তো প্রত্যেক দিনই বাজারে যেতে খুব ভালোবাসি। না না, তাতে আমার কোনো আপত্তি নেই। আপনারা বাজারে যান, জিনিসপত্র কিনুন, ভালো ভালো খাওয়া দাওয়া করুন, মাছ মাংস সবজি সব নিয়ে আসুন, গুড, ভেরি গুড। তাতে আপনার বাড়ির লোকজন ভালো থাকবেন, খুশি থাকবেন, আপনিও ভালো থাকবেন, সব মিলিয়ে একটা দারুণ ব্যাপার। তাতে কোনো আপত্তি আমার থাকার কথা নয়, কোনো কিছু বলারও বিষয় নেই। কিন্তু ঘটনাটা হচ্ছে এটাই যে আপনি যে বাজারে যাচ্ছেন দাদা, সঙ্গে কি নিয়ে যাচ্ছেন? সঙ্গে কি নিয়ে যাচ্ছেন এই কথাটা শুনে আপনার অবাক লাগতে পারে। হ্যাঁ না, আমি একদম আপনাকেই জিজ্ঞেস করছি, সঙ্গে কি নিয়ে যাচ্ছেন? সঙ্গে কি নিয়ে যাচ্ছি বলতে সঙ্গে একটা বাইক অথবা সাইকেল রয়েছে। আচ্ছা বেশ, বুঝলাম। তার সঙ্গে তার সঙ্গে এই রয়েছে মানি ব্যাগ, ওই সঙ্গে মোবাইল নেননি? হ্যাঁ মোবাইল নিয়েছি। আর আর ওই হেলমেট, হেলমেটটাও ভুলে গেছিলাম, না না নিয়েছি। আচ্ছা বেশ, ফাইন। তো বাজারে যে যাচ্ছেন, তো যাচ্ছেন কেন? কি বোকা বোকা প্রশ্ন মনে হতেই পারে, কিন্তু হ্যাঁ প্রশ্নটা আপনাকেই করছি। বাজারে যাচ্ছেন কেন যাচ্ছেন? সিম্পল আনসার, জিনিসপত্র কেনাকাটা করতে। তা জিনিসপত্র যে কেনাকাটা করবেন দাদা, আনবেন কিসে? ব্যাগ কোথায়? ও ব্যাগ, আচ্ছা ব্যাগ তো ও আমি চলে বাজারে যাব, গিয়ে ওখানে যেখানে যেখানে যা জিনিসপত্র কিনবো দোকানিকে বলবো একটা করে পলিথিন ব্যাগ দিয়ে দেবে। There comes the problem. Practically আমরা সবাই বাজারে যাই, আজকালকার দিনে আমরা বাজার করতে যাওয়ার সময় মোবাইলটা ভুলি না, পার্স নিতেও হয়তো ভুলি না, পার্স না নিলেও অবশ্য মোবাইল এখন অনলাইন পেমেন্টের অপশান রয়েছে। সব কিছু নিচ্ছি আমরা, শুধু ব্যাগটুকু বাদ দিয়ে। ব্যাগ ছাড়া বাজারে যাওয়ার এই অভ্যাসটাই আমাদের একটা বড়সড় প্রবলেম তৈরি করছে পরিবেশের জন্য। আমরা আমরা যখন ছোট ছিলাম, মানে আমাদের ছোটোবেলায় খুব ভালো করে মনে পড়ে, মা বা বাবা যখন বাজারে পাঠাতেন আমাদের বা দোকানে পাঠাতেন, প্রথমে ব্যাগটা হাতে ধরিয়ে দিতেন, তারপরে ফর্দ একটা হাতে ধরাতেন, সঙ্গে টাকা দিতেন যে এই ফর্দ মিলিয়ে ব্যাগে বাজারটা নিয়ে আসবি। তো সেই অভ্যাসটা যেন আমাদের মধ্যে কোথাও চলে গেছে। আমরা ভেবেই নিয়েছি আমরা বাজারে যাব ফুলবাবু হয়ে, এবং কোনোভাবেই আমাদের এই ভাবনা চিন্তায় আসে না যে জিনিসপত্রগুলো আনতে হবে, তার জন্য ব্যাগ থাকা দরকার আছে। বাইকে ব্যাগ ঝোলানোর জন্য হুক লাগানো রয়েছে, সাইকেলের হ্যান্ডেলেও অনেকের ব্যাগ ঝোলানোর জায়গার জন্য একটা এক্সট্রা অংশ থাকে, বা হ্যান্ডেলের মধ্যেও ঢুকিয়ে আমরা আনতে পারি, কিন্তু শুধু ব্যাগটুকু আমরা নিয়ে যাই না। অ্যাকচুয়ালি খেয়াল করে দেখুন, আপনি বাজারে গিয়ে যদি পাঁচটা দোকানে কিছু কিছু আইটেম কেনেন, তাহলে কমপক্ষে ওরা পাঁচটা পলিথিন দেবেই, কমপক্ষে।
বেশিও হতে পারে, পাঁচ থেকে দশটা পলিথিন হতে পারে। আপনি সেটাকে সুন্দর হাতে নিয়ে, ইভেন কখনো কখনো আমরা রিকোয়েস্ট করি, বাবু যেটা ছিঁড়ে যেতে পারে ডবল পলিথিন করে দাও, সেক্ষেত্রে সংখ্যাটা আরও বেড়ে যাবে। তাহলে আলটিমেটলি দাঁড়াচ্ছে কোথায়? প্রত্যেক দিন অন অ্যাভারেজ যদি আমি অন অ্যাভারেজ পাঁচটা করেও ধরি, মাসে দেড়শোটা পলিথিন আমরা নিয়ে আসছি বাজার থেকে। হ্যাঁ, এখানে আপনারা একটা যুক্তি দেখাতেই পারেন যে দোকানে যে মালপত্র দিচ্ছে সেটাও তো পলিথিনে দিচ্ছে। আমি কিন্তু বেশ কিছু দোকানে যারা দোকানিরা রয়েছেন তাদের রিকোয়েস্ট করেছি যে প্লিজ আপনার পলিথিন না দিয়ে কাগজের ঠোঙায় দিন, তারা তো কাগজের ঠোঙাতেই দেন। প্র্যাকটিক্যালি আমরা মানুষেরা যদি চাই তাহলে কিন্তু ওরা কাগজের ঠোঙাতেই মালপত্র দেবেন। এবং একই সঙ্গে একটা বড় বিষয়, আমরা যদি পলিথিন রিফিউজ করতে শুরু করি তাহলে কিন্তু আরেকটা দিকেও খুব উপকার হবে, যে যারা কাগজের ঠোঙা বানিয়ে জীবিকা নির্বাহ করেন তাদের জীবিকার ক্ষেত্রেও সহায়তা হবে, তাদের জীবিকাটা কিন্তু খুব মার খাচ্ছে এই পলিথিন এসে যাওয়ার পরে। ফলে দেখুন, ছোট্ট একটা অভ্যাস আমাদের কত বড় একটা জায়গা, ভালো কিছু নিয়ে আসার ক্ষেত্রে কত বড় একটা জায়গা তৈরি করে দিতে পারে। হ্যাঁ, এখানে একটা ভাইটাল প্রশ্ন আপনি আমাকে করতেই পারেন যে মাছ মাংসের ক্ষেত্রে তো পলিথিন ছাড়া গতি নেই, সত্যি কি গতি নেই? সো একটু ভেবে দেখুন তো। আচ্ছা, ধরুন আপনি একটা অ্যালুমিনিয়ামের কেটলি কিনলেন এবং সেই কেটলিটা যদি বাজারে নিয়ে যান, এক্সট্রা একটা ব্যাগ তো আপনি নিয়ে যান মাছের জন্য, মাছের জন্য জেনারেলি আমরা একটা ছোটো ব্যাগ ক্যারি করি, সেই ছোটো ব্যাগের মধ্যে কেটলিটা ঢুকিয়ে নিয়ে যান, তাহলে মাছ মাংস কোনোটাই কিন্তু আর পলিথিনে আনতে হবে না। তো এই ভিডিওর শেষে একটা ছোট্ট ভিডিও ক্লিপ রয়েছে, এটা ইন্টারেস্টিং ভিডিও ক্লিপ, সেটা একটু দেখবেন শেষ পর্যন্ত ভিডিওটা। এবং এখানে আরেকটা বিষয়, আমাদের তো যুক্তির অভাব নেই, প্রতিযুক্তিরও অভাব নেই। আমরা সঙ্গে সঙ্গে একটা যুক্তি দেবো, যখন বাইরে রয়েছি, ব্যাগ আমার সঙ্গে নিই, বাজার ব্যাগ, হঠাৎ করে বাড়ি থেকে কিছু আনতে বলো, তখন কি করব? হ্যাঁ, তখন হয়তো কিছু করার নেই, তখন হয়তো আমাকে পলিথিন ক্যারি ব্যাগ নিতে হবে। আবার উল্টো দিকে এটাও ভাবার জায়গা রয়েছে, সত্যি কি কিছু করার নেই? আচ্ছা ভাবুন, যেখানে আপনি জিনিসটা কিনতে যাবেন ওখানে কাছাকাছি কিন্তু অনেক দোকানই থাকে যেখানে ব্যাগ বিক্রি হয়, মানে বাজারের ব্যাগ, দশ টাকা দিলে কি পনেরো টাকা দিলে কুড়ি টাকা দিলে একটা ব্যাগ পাওয়া যায়। আপনি যদি দৃঢ় প্রতিজ্ঞ থাকেন যে আমি কিছুতেই পলিথিন নেব না, আমি পলিথিন রিফিউজ করবো অ্যাজ মাচ অ্যাজ পসিবল, তাহলে কিন্তু আপনি কিন্তু ব্যাগটাই কিনবেন, আপনি পলিথিনটা রিফিউজ করার চেষ্টা করবেন, কারণ ওই ব্যাগটা যেটা কিনে নিয়ে এলেন সেটা কিন্তু আপনার এখন চলবে কয়েক বছর। তো সেক্ষেত্রে সব মিলিয়ে হাতে করে বা বাইকে ঝুলিয়ে বা সাইকেলে ঝুলিয়ে ব্যাগটুকু নিয়ে বাজারে যাওয়ার এই অভ্যাসটা কত বড় একটা সমস্যার সমাধান করে দিতে পারে, ভাবতে পারছেন? তো দেখুন, মাসে যদি একশোটা পলিথিন বা মানে বছরে বারোশো পলিথিন আমরা কিন্তু প্রকৃতি থেকে দূরে রাখতে পারবো। আমরা পলিথিনের পাহাড়ের নিচে চাপা পড়তে চলেছি, সমুদ্রের নিচে বিশাল স্তর তৈরি হয়ে গেছে পলিথিনে, সামুদ্রিক জনজীবন বিপর্যস্ত। আমাদের চারদিকে পলিথিন এবং বিভিন্ন রকম pouch, polythene carry bag, pouch, এগুলো পাহাড়ের মতো জমা হয়ে যাচ্ছে, আমরা ভাবছি না।
হ্যাঁ, এই বিশাল সমস্যার পুরো সমাধান এভাবে করা সম্ভব নয়। তার মানে এটা নয় যে আমার পক্ষে যেটুকু করা সম্ভব সেটাও আমি করব না। আমরা এরকম যুক্তি দিই, আমার এইটুকুতে আর কি যায় আসে। এইটুকু প্লিজ মাথায় রাখুন, little steps may have great impact. আপনার এই ছোট্ট কাজটা যদি আপনিও শুধু করেন তাহলেও একটা বড় প্রভাব তৈরি হবে, এবং এইটাই যদি আরও অনেকে মিলে করেন তাহলে কিন্তু ফাটাফাটি একটা বিষয় হবে। সো আজকের পরিবেশ দিবসে আমরা বিভিন্ন কর্মসূচি নেব, কিন্তু একই সঙ্গে এই জিনিসটাও আজকে চলুন শপথ নিই যে এরপর থেকে আমরা ব্যাগ নিয়ে বাজারে যাব। আর একটা ছোট্ট কথা, এরপরে একটা ছোট্ট ভিডিও ক্লিপ আসছে অ্যাজ অ্যাডেড পার্ট, সেটা দেখতে ভুলবেন না প্লিজ। কাকু কেটলিতে ঢুকিয়ে দাও, কেটলিতে কেটলিতে ঢুকিয়ে দাও।